অর্থাৎ হাংরি বেঙ্গল, এই বইয়ের লেখক ইতিহাসবিদ জনম মুখোপাধ্যায়কে। জনম মুখোপাধ্যায় এই যুগান্তকারী বইটি লিখেছেন অনেক গবেষণার পরে, এবং এই বইটির মূল যে জায়গাটা যেটা কভার করছে সেটা সেটা হলো উনিশশো তেতাল্লিশে মূলত যে পঞ্চাশ ষাট লাখ বাঙালি বাংলার মানুষ যারা মারা গেছিলেন সেই দুর্ভিক্ষ, যে কালোবাজার এবং মজুতদারির ফলে, এবং তারপরে যে দাঙ্গা এবং তারপরে যে বাংলা ভাগ, এই তিনটে এই তিনটে ঘটনাকে আসলে ক্ষমতার লড়াইয়ের একই ধরনের পরস্পরায় উনি যুক্ত করেছেন তার কাজে। এবং আমরা আপ্লুত, আমরা আনন্দিত যে আমরা জনম মুখোপাধ্যায়কে আমাদের বাংলা পক্ষ স্টল নম্বর একশো সাতান্ন কলকাতা বইমেলায় পেয়েছি। প্রথম আমি প্রশ্ন করব জনম, একটু জানিয়ে রাখি, জনম মুখোপাধ্যায় উনি কানাডায় টরন্টো মেট্রোপলিটন বিশ্ববিদ্যালয় অধ্যাপক। প্রথমে একটু জিজ্ঞেস করবো জনম, এই বইটি তুমি তো এখন বেশ কয়েক বছর হলো তুমি এই বইটি লিখেছো, তো সেই সময় থেকে তুমি যদি আজকে যদি বইটা লিখতে আর কোন কোন জিনিস হয়তো যোগ করতে বদলাতো, বইটা একটু বদলাতো?
হ্যাঁ, যা আমি বলেছিলাম কালকে কলকাতার ভিতরে মানে যে মানে নিশ্চয় দায়িত্ব অনেক আছে, মানে যে পঞ্চাশ লক্ষ লোক যদি মরে যায় অনেক দায়িত্ব থাকে, ব্রিটিশের দায়িত্ব আছে নিশ্চয়, কিন্তু আমাদের এখানকার মানে ভারতীয় যারা মানে বড় বড় ব্যবসা করে কলকাতা মানে বাইরে থেকে এখানে মানে ব্যবসা করছিল, মানে জুটের ব্যবসা প্রথমে, ওপিয়ামের ব্যবসা, তারপরে মানে এসব মানে বাজার যখন যুদ্ধ চলছিল ওরা সব মানে চাল মানে দেশ মফস্বল থেকে মানে কেড়ে নিয়েছিল, মানে গভর্নমেন্টের সরকারের মানে সঙ্গে যাচ্ছিল, বারবার মানে রাইস কিনছিল, আর কলকাতা মানে পর্যন্ত মানে আসছিল এসব চাল, আর মানে সাধারণ মানুষ চাল পাচ্ছিল না তখন, কারণ সব মানে চাল কলকাতা রয়েছে, মানে কালোবাজারে ছিল, তারপর সব গোদামে ছিল, একটা গোদাম চেতলায় অনেক চাল ছিল। এসব গবেষণা এখনই আমি করছি, মানে অনেক চাল ছিল প্রথম থেকে, কোথায় গিয়েছে এইসব লোক ভাবে যে মানে শুধু ব্রিটিশরা সব কেড়ে নিল, কিন্তু আসলে যারা মানে ব্যবসা করছিল কলকাতায় ওরা অনেক দায়িত্ব আছে, আর কলকাতার মানে অনেক মানে ভর্তি ছিল চাল।
শিবপুর বোটানিক্যাল,
আর এ সম্বন্ধে এখন আমি গবেষণা করছি আর আরো লিখবো।
উনি আরো লিখবেন, উনি আরো কাজ করবেন, এবং যে কাজটা এই বাংলায় যারা মানে গবেষক ইত্যাদি যাদের করার কথা ছিল, কারণ উনি এত বছর পরেই কাজটা করছেন, এর মধ্যে যত ঘটনার যত কাছে করতেন তত বেশি তথ্যগুলো আরো ফ্রেশ পাওয়া যেত, সেই সময় বেঁচে থাকা মানুষ সাক্ষ্য মানে প্রত্যক্ষদর্শী আরো বেশি পাওয়া যেত, তাই না? এটা আমাদের এক ধরনের জাতীয় লজ্জা যে আমাদের গত একশো বছরে এই পশ্চিমবঙ্গে বাঙালি জাতির ওপর ঘটে যাওয়া সবচেয়ে বড় গণহত্যা, তার বিবরণ আসলে আমাদের এত বছর বছর পরে আস্তে আস্তে আমাদের তৈরি করতে হচ্ছে। আমি একটা কথা জানতে চাই, তুমি একটা সময় বলছিলে যে তোমার সঙ্গে আমরা আলোচনায় উঠে এসছে যে জুট ইন্ডাস্ট্রি, পাটকল, পাটকলের বিষয়টা যেরকম ভাবে তারা পুরো ব্যবসায় মনোপলি একখানা একচেটিয়া শুরু করেছিল, চালের ক্ষেত্রেও এই ফাটকা করে একই প্রক্রিয়ায় তারা এই জিনিসটা করেছে। একটু দুটোর সঙ্গে একটু সম্পর্কটা বলো, যে পাটের সঙ্গে চাল, লোকে মনে করবে একটা তো বস্তা হয় একটা তো চাল হয়, একটু মিলটা কোথায়?
এই ফাটকা এক রকমের ব্যবসা। এই ব্যবসা মানে মানে টোয়েন্টি সেঞ্চুরি শুরুতে মানে শুরু হয়েছিল। তখন প্রথম যুদ্ধ হলো, মানে ওয়ার্ল্ড ওয়ার ওয়ান হয়েছিল, তখন জুট মার্কেট ওরা কর্নার করেছে। তারপরে মানে আস্তে আস্তে সব মানে এই ইন্ডাস্ট্রি চলেছিল, মানে জুটের মিল, জুট মিল শুরু হয়েছিল মানে নাইনটিন থার্টিস থেকে, নাইনটিন টোয়েন্টিস আর নাইনটিন থার্টিস থেকে অনেক কিছু মানে কারখানা হয়েছিল, মানে বিড়লা আর কেশরাম আর এরকম। আর ওরা মানে মানে যুদ্ধের মানে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার এর আগে এইসব কারখানা শুরু হয়েছিল। এইসব কারখানার কারণ মানে খুব মানে জরুরি ছিল যুদ্ধের জন্য। সরকার অনেক কিছু দিল, মানে ক্ষমতা দিল, মানে চাল আনতে কলকাতায়। আর মানে এক্সেস প্রফিট ট্যাক্স ছিল তখন, মানে যুদ্ধের শুরু। আর এক্সেস প্রফিট ট্যাক্স ওদের খুব আপত্তি ছিল। আর আপত্তি করলো, তারপর সরকার দিল যা মানে যত চাল ওরা কিনতে পারে ওরা রাইট অফ করলো এইসব মানে এক্সেস ট্যাক্সের বিরুদ্ধে। ওদের মানে আসলে ওদের লাভ হলো যদি মানে বেশি দামে চাল কিনতে পারে। সো বেশি বেশি দামে চাল কিনলো, তারপর এসব চাল চলে এলো কলকাতায়, আর লোক মানে মফস্বলে মানে মরে যেত। তখন বম্বে প্ল্যান হয়েছিল। বম্বে প্ল্যান কি, ওদের জন্য মানে দিকে আমাদের মানে সরকার সব মানে অ্যাডভান্টেজ দিল তখন, মানে বম্বে প্ল্যান মানে হ্যাঁ কেন্দ্রীয় সরকার।
কেন্দ্রীয় সরকার।
আর এইসব সম্বন্ধে এখন গবেষণা করছে।
যে প্রথম যে জনমদার কথা যে প্রথম পয়েন্টটা উঠে এলো, যেটা একটা ইতিহাসের যে মিস রিপ্রেজেন্টেশন বলা হয়, যে আমরা দীর্ঘদিন ধরে যে শুনে আসছি যে দুর্ভিক্ষের কারণ ব্রিটিশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং হ্যাঁ দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং ব্রিটিশদের কারণে যে দুর্ভিক্ষ হয়েছিল, কিন্তু যে জনমদার গবেষণা গ্রন্থ হাংরি বেঙ্গল যেটা ইংরেজিতে প্রথম বেরিয়েছিল এবং যেটা গাংচিল থেকে পরে ক্ষুধার্ত বাংলা, যুদ্ধ, দুর্ভিক্ষ, দাঙ্গা এবং সাম্রাজ্যের সমাপ্তি, এই সাম্রাজ্য মানে ব্রিটিশ সাম্রাজ্য, সেখানে যে একটা পয়েন্ট বারবার উঠে আসছে, এই চালের কালোবাজারি করেছিল যারা বড় বাজারে ব্যবসা করতো, যারা বাংলার ইকোনমি কন্ট্রোল করার চেষ্টা করতো, যারা জুট মিলের মালিক ছিল, মানে ব্রিটিশরাই একাংশ যে একমাত্র দায়ী ছিল তাই না, চালের খটকা খেলে গ্রাম বাংলাতে জনমদা যেটা বলতে চাইলেন যে গ্রাম বাংলা থেকে যে চাল আনতে যে এক্সট্রা ট্যাক্স লাগতো, সরকার বিভিন্ন জায়গায়
আমি ট্যাক্সের বিষয়টা বুঝিয়ে দিই। যুদ্ধকালীন কিছু কর বসানো হয় ব্যবসায়ীদের ওপর, কিন্তু করের বিষয়ে ওই মানে বড় বাজার খুব রেগেছিল যে কেন এক্সট্রা কর দিতে হবে। তখন তারা বললো ঠিক আছে, কর তুমি ক্যাশে নাও দিতে পারো, যদি তুমি চাল কেনো, চাল কেনার খরচাটা তোমার প্রদেয় করের এগেনস্টে অ্যাডজাস্ট করা যাবে। এর ফলে একটা খুব খারাপ জিনিস হলো, একই তো চাল টানা হচ্ছিল গ্রামাঞ্চল থেকে কলকাতায়, তখন হলো যে বেশি দামে কিনলেও কোনো সমস্যা নেই, যত বেশি দামের রসিদ দেখাতে পারবে তত তুমি চালের ক্রেডিট দেখাতে পারবে।
আর দাম হু করে গিয়া
অর্থাৎ ওভার ইনভয়েসিং থেকে শুরু করে যা যা জালি কিছু সম্ভব সবকিছু হয়েছে। আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাই। আমি কদিন আগে জনম মেদিনীপুরের একটা ছেলে এই বাংলা পক্ষর স্টলে এসেছিল। মেদিনীপুর বোধহয় উনিশশো তেতাল্লিশে সবচেয়ে খারাপ অবস্থা হয়েছিল যে জেলাগুলোর মধ্যে, তার মধ্যে একটি জেলা। সে উনিশশো তেতাল্লিশে দুর্ভিক্ষের কথা শোনেনি,
কথা শুনেন।
কথা শোনেনি, ঠিক আছে। আমার কথাটা হচ্ছে যে এই সময় দাঁড়িয়ে দু হাজার চব্বিশে যখন, এবং সে যে খুব যে মানে এমন বিরাট বড়লোক পরিবারের ছেলে যে একদম সমাজ থেকে আলাদা হয়ে এরকম নয় কিন্তু সে, তাহলে আমাদের এই যে মানে দুর্ভিক্ষ সম্বন্ধে চেতনা তাহলে বাড়বে কি করে? বাঙালির ওপর, বাংলার ওপর এত বড় গণহত্যা এবং তার সঙ্গে ক্ষমতার যে সম্পর্ক, পুঁজির যে সম্পর্ক, আমরা জানবো কি করে? এক তো তোমার বই, কিন্তু তোমার বই তো কজন পড়বে? পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার। তোমার মনে হয়, তোমার কি মনে হয় যে এই দুর্ভিক্ষের, এই ঘটনার, এই গণহত্যার, আমি দুর্ভিক্ষ কথাটা বলতে বলতে বারবার আটকে যাচ্ছি, গণহত্যা জেলায় জেলায় কি মেমোরিয়াল থাকা উচিত।
হ্যাঁ, মেমোরিয়াল এখন মানে পৃথিবীতে এই গণহত্যার মানে নিয়ে এত মেমোরিয়াল নেই পৃথিবীতে, মানে বাংলায় নেই, বাংলাদেশে নেই, ভারতীয় নেই, দিল্লিতে নেই, কোথাও নেই। আর মানে যারা এরকম গণহত্যা মানে সাফার করে, ওরা ইউক্রেনিয়ান বা জুইশ লোক, ওদের বিভিন্ন মেমোরিয়াল আছে, বিভিন্ন লেখক গবেষণা করছে। আর আমাদের গণহত্যা যা হয়েছিল, কে কি করছে, আমি করছি। আমার বাবার কাছ থেকে সব গল্প আমি শুনেছিলাম। আমার জন্ম আসলে বাইরে, কিন্তু আমি কলকাতায় এসেছিলাম এই গবেষণা করতে, কারণ এত লোক মরে গেছে, মানে পঞ্চাশ লক্ষ লোক মরে গেছে, আর কেউ মানে খেয়াল নেই, কেউ জানতে চায় না, কেউ কিছু করছে না, মেমোরিয়াল নেই। এত লোক মরে গেছিল, একটা মেমোরিয়াল নেই। আর হলোকস্ট যা বললে, হলোকস্ট মানে অনেক মানে পৃথিবীতে পাল্টে গিয়েছিল, মানে দেখতে দেখতে জানতে জানতে পুরো পৃথিবী পাল্টে গেছে। কিন্তু আমরা যদি এত মানে গণহত্যার মানে সফর করি, কিছু হয় না কেন? আমরা এত মানে কি কোনো মানে দাম নেই।
আমাদের কোনো মানে নেই, দামের দামে নেই, দাম নেই আমাদের প্রাণের,
পঞ্চাশ লাখ লোক মানে একটা জাতি থেকে সাত কোটি বাঙালি থেকে পঞ্চাশ লাখ লোক মুছে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, মুছে দিয়েছে।
তার মানে আমাদের প্রাণের দাম নেই।
হ্যাঁ, এটা মানে আমরা কিছু করতে হয়, মানে আমার মনে হয় একটা মেমোরিয়াল মানে মুভমেন্ট করাতে হয় আমরা সবার, মানে একটা মেমোরিয়াল থাকতে হয় এখানে কলকাতায়, ঢাকা, অনেক জায়গা মানে থাকতে হয়, মানে যেখানে যেখানে মানে বাঙালি আছে, বাঙালি এখন মানে সব জায়গা আছে, মানে ইটালিতে আছে, বিদেশে আছে, টরন্টোতে আছে, অনেক জায়গা আছে, ওরা জানে।
যেখানে যেখানে এফেক্টেড হয়েছে, বিদেশেও।
আমার বাবা এখান থেকে পালিয়ে গিয়েছিল কারণ মানে এত মানে কষ্ট পেলেন তখন, দাঙ্গার সময় দুর্ভিক্ষ দেখলেন, এইসব দেখেছিলেন, আর ওর মন খারাপ হয়ে গেছিল তখন, মানে আর সহ্য করতে পারেননি, তাই গিয়েছিল। অলোক এখনো মানে না খেয়ে বাইরে গেছে, আর বাইরে গেলে ওদের কি অভিজ্ঞতা হয়, মানে সব জায়গায় যেখানে যায় ওদের অত্যাচার হয়, মানে মিডল ইস্ট যখন যায়, না ইউরোপে যখন যায়, না ব্যাঙ্গালোরে যখন যায়, অত্যাচার পায়। আমরা এখানকার মানে লোক যারা মানে এখানে থাকে, আমাদের দায়িত্ব আছে মানে কিছু বলতে, কিছু জানতে, আমরা কিছু করতে হয়।
বলো,
একটাই
একটা প্রশ্ন করতে পারি? আমি একটা একটা আমার প্রশ্ন আছে যে বেঙ্গল ফ্যামিন নিয়ে যখন ওয়ার্ল্ড ওয়ার টু দের হিস্ট্রি লেখা হচ্ছে তখন সেটা লেখা হয় এবং বিভিন্ন সময়ে আমরা যারা বাংলা ইতিহাস পড়েছি, যারা বাংলা বোর্ডে পড়েছে হোক সিবিএসইতে নেই, যারা এই যে এই জিনিসটা যে কোথাও কোনো উল্লেখ নেই, পঞ্চাশ লাখ মানুষ মরে গেল সেই অর্থে কোনো ইতিহাস বইতে উল্লেখ নেই, এটা কি হিন্দি সাম্রাজ্যবাদ দিল্লি পরিকল্পিতভাবে করেছে বলে তোমার মনে হয়? এটা পুরো মুছে দেওয়া ইতিহাস থেকে? এটাই আমার প্রশ্ন ছিল।
অর্থাৎ যেটা বলছি, তুমি যখন বইতে বলো যে এই যে উনিশশো তেতাল্লিশে বাংলার মন্বন্তর, বেঙ্গল ফ্যামিন, এটাতে যারা পয়সা করেছে, তারা যে রাজনৈতিক কাঠামো গড়েছে সাতচল্লিশের পরে, এগুলো তো যুক্ত।
একদম একদম।
তাহলে তারা কি যে ইতিহাস লিখবে, তারা কি নিজেদের পাপের কথা লিখবে?
হুম, না, নিজের পাপের কথা কেউ লিখে কেউ লিখবে না, নিজের পাপের মানে কেউ লিখবে না, কে লিখবে?
লিখবে না তো, তারা তো আর লিখবে না। যেরকম সেন্ট্রাল বোর্ডের কোনো সিলেবাস এসব নেই,
নেই, নেই। আর এখনো মানে এসব ইতিহাসের বই একটুখানি একটা শব্দ, মানে একটা বই, আর কিছু
পশ্চিমবঙ্গ বোর্ডে একটুখানি আছে। আমি সকলকে বলতে চাই এই বইটি পড়বেন, এবং তার আগে আমরা দিদির থেকে একটা প্রশ্ন নিয়ে নেবো। একটু এগিয়ে আসতে হবে, এই সাউন্ডে বলতে হবে। ঠিক? হ্যাঁ হ্যাঁ, আমাকে ওনাকে প্রশ্ন করবে না, লাইভ হচ্ছে।
দেখি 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 ম্যাডাম প্লিজ এদিকে তাকান।
আপনি কি এই বিষয়ে প্রশ্ন করবেন? ও তাহলে তাহলে হ্যাঁ, বাপ্পা তুই, হ্যাঁ তুই প্রশ্নটা কর, তারপরে শেষ কর।
না, আমি যে প্রশ্ন করতাম সেটা অলরেডি সাংগঠনিক সম্পাদক বলেছে। প্লাস আমি যেটা জানতে চাই লেখকের কাছে, যে এই ধরনের একটা লেখা আপনি লিখে এই ধরনের একটা লেখা আপনি লিখেছেন, দুঃসাহসিক কাজ করেছেন, আমরা জানতে পেরেছি, আমরা এত বড় হয়েছি, আমি ব্যক্তিগতভাবে বাংলা পক্ষ না করলে, আপনার বইটি হাতে না পেলে আমি এই ঘটনা জানতে পারতাম না যে আমার পূর্বপুরুষকে ষাট লক্ষ বাঙালিকে না খাইয়ে হত্যা করা হয়েছিল।
মুখে নে, মুখের কাছে।
আপনার উপরে চাপ আসছে না?
চাপ থাকবে, কিন্তু আমার মানে দায়িত্ব আছে, আমার কোনো ভয় নেই, আমার ভয় থাকবে না।
জয় বাংলা।
আমার বাবা এসব দেখেছিলেন কখন আমার বাবার জীবন এত কষ্ট ছিল, মানে পুরো জীবন এসব দেখে আমার কোনো ভয়ের জায়গা নেই আমার জীবন। আর আমি লিখব, আমি গবেষণা করব, এটা সততা, এটা নকল কথা আমি বলবো না। আমি খুব মন দিয়ে গবেষণা করি, আর যা আমি ভাবো আমি লিখব, আর যা আমি জানতে পাই এ সম্বন্ধে আমি লিখব। আর দেখা যাক।
এই যে একটা জিনিস বলা হয় যে বাংলা বাঙালি বাংলায় যদি রাজস্থান থেকে ওরা না আসতো, বাঙালি মানে বাংলার ইকোনমিক কোনো ডেভেলপমেন্ট হতো না, এবং বাঙালি ব্যবসায়ীরা ব্যবসা করতে পারেনি বলেই বাংলার ব্যবসা ক্যাপচার হয়েছে। এখান থেকে আমি একটা প্রশ্ন জানতে চাই, এটা বলতে চাই যে এই যে তেতাল্লিশের মন্বন্তরে বা দুর্ভিক্ষে বা গণহত্যায় যে বাঙালিকে না খাইয়ে মেরে চালের কালোবাজারি করে যে ইনকাম করলো, সেই পুঁজিটা পরবর্তীকালে ব্যবহার করে ব্রিটিশ কোম্পানি কিনলেই তো তারা কি এই যে বাংলার ব্যবসাটা তারা কিভাবে দখল করলো, সেই পুঁজি কি তাদের কোনো সাহায্য করেছে?
কি হলো
এই যে চাল চালের কালোবাজারি করা পুঁজি দিয়ে তারা কি কি করলো?
ওরা একসঙ্গে ছিল আসলে। এডওয়ার্ড বেন্থাল মানে তখন মানে ভাইসরয় কাউন্সিলে ছিল, আর মানে ওরা একসঙ্গে এসব কাজ করছিল আসলে। মানে মানে বলে ওদের মানে কোনো মানে বিরুদ্ধে কিছু ছিল
না, ওর না ওর প্রশ্নটা ছিল যে এই যে যেটা আমাদের জন্য গণহত্যা, সেটা তো ওদের জন্য প্রফিট, ঠিক আছে? তা ফর্টি থ্রি ফর্টি ফোর এই সময় যে প্রফিটটা হচ্ছে, ব্রিটিশরা যখন সাতচল্লিশের পরে তাদের এখানে ইন্ডাস্ট্রিয়াল যা যা রয়েছে ইন্টারেস্ট ইত্যাদি সেগুলো যখন ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে, এই প্রফিটটাই কি ওটা বাইব্যাক করছে, করে আসলে ইন্ডাস্ট্রিয়াল সিনের মালিক হচ্ছে।
এসব মানে কেড়ে নিল মানে ইন্ডিপেন্ডেন্সের সময়। আর অনেক কিছু মানে সিলভার ব্যালেন্স ছিল, মানে তার বুঝে তার সিলভার ব্যালেন্স,
সিলভার ব্যালেন্স হচ্ছে যে মানে তাকে তখনই খরচাটা দিতে হবে না যুদ্ধের সময়, যুদ্ধকালীন যে খরচাটা হচ্ছে এটা হচ্ছে একরকম মানে পরে দেওয়া হবে, ঠিক আছে? এবার এটাকে এটা এখন এগুলো বোঝানো কিন্তু খুব কমপ্লেক্স এখন, মানে সিলভার ব্যালেন্সটা বোঝানো খুব কমপ্লেক্স।
সিলভার ব্যালেন্স একটা মানে দার মানে ব্রিটিশ।
দেনা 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 দেনা, ঠিক আছে?
হ্যাঁ
তো আমি যেটা প্রশ্নটা যেটা করলো সেটা হচ্ছে যে এই তো প্রফিট গুলো করলো, ব্রিটিশরা তো চলে যাচ্ছে ফাইনালি,
হ্যাঁ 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 হ্যাঁ
আমি তো এই ইন্ডাস্ট্রিয়াল ইনফ্রাস্ট্রাকচার তখন কিনে নি, ওটা তো উড়ে যাচ্ছে না, কিনছে কে?
জুট মিলের মালিকানা।
হ্যাঁ
ওই প্রফিটিয়াররাই।
মানে যুদ্ধের মানে শেষের দিকে অলরেডি ওরা সব কেড়ে গেছে, মানে পুরোটা মানে ইন্ডাস্ট্রি ওদের হাতে ছিল। তারপর এইসব লোন যা ছিল ওরা মানে ইন্ডিপেন্ডেন্ট সময় মানে the Federated Indian Chambers of Commerce and Industry দাবি করলো এইসব টাকা আমাদের আমাদের কারখানার জন্য মানে উন্নতি করতে আমরা এইসব টাকা মানে নেব। আর তখন মানে পুরো বাংলা।
আর ফিকি আর আর ফিকি মানে তো হচ্ছে এই গণহত্যা যারা ঘটিয়েছে তাদের কংগ্লোমারেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আশা করি বুঝতে পারবে ব্রিটিশ থেকে ব্রিটিশ থেকে ইন্ডিয়ান হ্যান্ডসে কিভাবে এইটা ইন্ডাস্ট্রিয়াল ওনারশিপটা যাচ্ছে
আমার জন্ম বাইরে, কিন্তু আমি তো বাংলা। হ্যাঁ।
ট্রান্সফার হলো, মারোয়াড়িটা গিয়ে বাংলার মালিক হলো।
ইংরেজিতে।
So here's here's what we have. Huge profits were made in during World War Two. Those profits were made in direct relation to the starvation of Bengal. Much of the rice of Bengal was coming to industrial Calcutta. The industrialists had an almost blank check to purchase and transport the rice of Bengal into Calcutta. That rice was stored in godowns all across Calcutta and its uh, you know, uh, surrounding areas in giant amounts. Uh, huge profits were made during the war. Those profits were funneled very liberally into the Indian National Congress. It was the final push for independence. And the people who sat on the boards of these chambers of commerce, uh, commerce had huge influence in the shaping of modern India because of it.
Namely?
Namely, several people, but you have the Tatas, the Birlas, the Matais of the world, the Dalals of the world, uh, the Thakurdases of the world, who sat on these chambers of commerce and made decisions about how, what shape the uh, nation would take. One would think that with five million people dead in Bengal, a priority would be to reconstruct Bengal, to reconstruct the villages, to actually make amends for the famine. Instead, it was decided to pour as much resources as possible into increasing industrial production at the expense of the agricultural sector of India. Uh, so we see in the Bombay Plan of nineteen forty-four was, was hatched even while famine was still continuing, that they're projecting a five hundred percent increase in industrialization and a one hundred thirty percent increase in agricultural production. This while not only Bengal, but much of the country was starving. In relation, again, to those borrowed money from Britain, Britain had borrowed essentially fifty billion British pounds from India. That caused the conditions where India had to print a huge amount of money to pay for the war materials that Britain was using. That money in circulation is the primary cause of the inflation that is, again, a primary cause of the famine in Bengal. So that, in some definite sense, that money borrowed by Britain for war materials was blood money. It was the money of the uh, people of Bengal, and that should have gone back into Bengal, if anything, because Bengal suffered more than anywhere uh, in India at that time as a result of the hyperinflation that had been caused by these wartime uh, policies. And yet you have the conditions of these industrialists will, wielding this influence for their own future benefit. And we see then starvation only uh, continuing. You know, when Garga says about people in Midnapore not even being aware of famine, I think that's also because for many people in Bengal, Suffering has continued. Poverty has continued. The availability of foodstuffs has only continued to be grim. So throughout the fifties and sixties, we have hunger marches and people going hungry. And until today, the hunger in Bengal is uh, quantifiable and uh, gigantic. And we have to see that, in a sense, there's never been a reconstruction. In a sense, there has never been any redress for the crimes committed against Bengal uh, in the nineteen forties. So I think, again, this is an important factor in how we think about the famine, in talking about memorialization, and in talking about our future understanding of these events.
Hello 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 হ্যাঁ hello. ভারতীয় জনবার্তায় আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
Thank you. আর সকলকে বলবো, শুধু বইমেলা নয়, উনিশশো তেতাল্লিশের সবকিছু সম্বন্ধে জানতে এবং তার সঙ্গে বর্তমান বাংলার একই সঙ্গে দেখা, এর জন্য নিজেকে শিক্ষিত করে তুলুন, প্রতিটি বাঙালির দায়িত্ব।
আমাদের ভারতীয় জনবার্তার স্টলে বিশ্ব হিন্দু পরিষদের অন্যতম নেতা মাননীয় শ্রী সচিন সিংহ উপস্থিত হয়েছেন। সচিন দা প্রায় প্রত্যেকবারই চেষ্টা করেন এই আন্তর্জাতিক বইমেলাতে আসার এবং ভারতীয় জনবার্তার স্টলে আমাদের এসে প্রত্যেক বছর উৎসাহিত করেন।
এবং বাংলা পক্ষর স্টলে একশো সাতান্ন নম্বর, সেখানে ক্ষুধার্ত বাংলা এই বই পাবেন, সংগ্রহ করুন। এবং যদি এটা সংগ্রহ করার সবসময় আপনার কাছে পয়সাটা না থাকে, কোনো বন্ধু যদি থাকে তার থেকে নিয়ে পড়ুন, ঠিক আছে, ছবি তুলে পড়ুন।
প্রত্যেক দিন আমাদের এই স্টলে বিভিন্ন ব্যক্তিত্ব উপস্থিত হচ্ছেন। সচিন দা আজকে
কিন্তু উনিশশো তেতাল্লিশ কি এবং কেন আজকে দু হাজার চব্বিশ সালে তা বাঙালির জন্য গুরুত্বপূর্ণ তা বোঝা দরকার আমাদের ক্ষুধাহীন সমৃদ্ধ ভবিষ্যৎ গড়ার জন্য।
সচিন দা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ভারতীয় জনবার্তার পক্ষ থেকে মাননীয় সাধন তালুকদারকে অনুরোধ করব সচিন দাকে উত্তরীয় পরিয়ে সম্মানিত করার জন্য।
জয় বাংলা।
এখন আমাদের সামনে এতক্ষণ ছিলেন হাংরি বেঙ্গল, যে ঐতিহাসিক ডকুমেন্টারি মানে এক বই, গবেষণা গ্রন্থ, এবং যেটা বাংলায় বেরিয়েছে ক্ষুধার্ত বাংলা বলে, তার লেখক জনম মুখোপাধ্যায়।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ভিএইচপির অন্যতম স্পোক্স পার্সন সৌরিশ সৌরিশ মুখার্জি।
এবং জনমদাকে অনেক শুভেচ্ছা, তার লেখা ডকুমেন্ট এই বিষয়ের ওপর তিনি লিখছেন, বিবিসি তাকে লিখতে বলেছে এই বিষয়ের ওপর, বিবিসি ডকুমেন্টারি করছে বেঙ্গল ফ্যামিনের ওপর, এবং তার স্ক্রিপ্ট রাইটার এবং তার তথ্য যে যেই বই থেকে নেওয়া হচ্ছে সেটা হচ্ছে ক্ষুধার্ত বাংলা।
মাননীয় মিতালিজিকে অনুরোধ করব আমাদের ভিএইচপির অন্যতম নেতা সৌরিশকে উত্তরীয় দিয়ে সম্মানিত করার জন্য।
এবং এই বইটাই গোটা পৃথিবীর সব থেকে প্রামাণ্য দলিল বাংলার দুর্ভিক্ষ, উনিশশো তেতাল্লিশে দুর্ভিক্ষ, পঞ্চাশ লাখ বাঙালিকে না খাইয়ে মারা, এবং আজকে যে আমরা বড়বাজার চিনি, সেই বড়বাজার পঞ্চাশ লাখ বাঙালিকে না খাইয়ে মেরে প্রফিট করে মুনাফা করে তৈরি হয়েছে, এবং তারা আজও বাংলাকে শোষণ করছে।
সকলকে ধন্যবাদ।
জনমদা, আমরা বলতে চাই, আমরা একদিন স্বপ্ন দেখি বড়বাজার বাঙালির হবে।
হ্যাঁ, একদিন সব বাঙালি হবে।
জয় বাংলা, জয় বাংলা।
<laughs> জয় বাংলা।